আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মালয়েশিয়া একটি ওয়ার্কশপের ফ্যাক্টরির ভিতরে। দেখতে পাচ্ছেন এক প্রবাসী বাংলাদেশি ভাই ওয়ার্কশপে কাজ করতেছেন মালয়েশিয়াতে। তো আপনারা আসলে পুরো ভিডিও দেখতে থাকেন যে ওয়ার্কশপে কী কী তৈরি করা হয় এবং কীভাবে কাজ করা হয়। তো আপনারা পুরো ভিডিও না টেনে অবশ্যই পুরো ভিডিও দেখবেন। এই হচ্ছে মালয়েশিয়া ওয়ার্কশপের ওয়ার্লিং এর কাজ। দেখেন কত সুন্দরভাবে ঝালাই করতেছেন। এগুলা ভাই কাজ করতেছেন, চোখে সমস্যা হয় না?
কর্ম আসিন কর্মে।
ও।
সমস্যা হলে কি করবো?
আমার তো দেখে ভয় লাগতেছে। যে দেখেন আগুন কীভাবে ছিঁড়তেছে, আসলে পাইপগুলো বানাইতেছেন, ওয়ার্লিং করতেছেন। তুমি চোখে গেলে সমস্যা হয় নাকি, বা শরীরে পড়লে সমস্যা হয় নাকি?
রাইতে ঘুমাইতে পারি না।
রাইতে ঘুমাইতে পারেন না? হ্যাঁ রে, কষ্টের কাজ, ওয়ার্কশপের ওয়ার্লিং এর কাজ একটু কষ্টই। আমার চোখে ঝিলিক মারে দেখছেন, যেদিকে তাকানো যায় না। শুধু ওয়ার্লিং এর কাজে চোখের সমস্যা নাকি অন্য অন্য কাজে সমস্যা হয়?
অন্য কোনো সমস্যা না।
ও, অন্য কোনো কাজের সমস্যা নাই, শুধু ওয়ার্লিং এর কাজে একটু বেশি সমস্যা হয়। আর এর পাশে দেখাই, আর এর পাশে হচ্ছে কালারের মেশিন। এটা দেখতে পাচ্ছেন কতগুলা কালি, মূলত এটার ভিতরে আগুনে হিট দিয়ে মূলত, না, পাশে হচ্ছে আগুনে হিট দেওয়া হয়, আর এর পাশে হচ্ছে কি আপনার কালার মাখানো হয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে কালার মাখানো হয়েছে। আর এ পাশে যেহেতু অনেক রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, যার ফলে একটু ভিডিওগুলো একটু অন্ধকার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে মূলত একটা কালারের মেশিন, এখান থেকে মূলত কালার মিশানো হয় এটার ভিতরে। আর এ পাশে আইসা মূলত ওই আগুনটার হিট দিয়ে, কারেন্টের হিট দিয়ে কিন্তু মূলত এগুলাকে কালার লাগানো হয়। আর এ পাশে দেখতে পাচ্ছেন যেহেতু রাত অন্ধকার, লাইটগুলো বন্ধ, সেই হিসাবে কিন্তু পুরো ভিডিও দেখা যাচ্ছে না। দেখেন ওয়ার্লিং করার পরে কিন্তু ধোঁয়া বের হচ্ছে। দেখেন আসলে ওয়ার্কশপের কাজ একটু পরিশ্রমী, একটু কষ্ট, একটু স্বাভাবিক, আমরা সবাই জানি। দেখেন ধোঁয়া বের হচ্ছে, কিন্তু মনে হয় যে নগদে আগুন জ্বলতেছে, আসলে আগুন জ্বলতেছে। দেখেন পাশ দিয়ে কীভাবে আগুনটা কাজ করতেছে। এই হচ্ছে ওয়ার্লিং ওয়ার্কশপের কাজ। দেখেন যারা ওয়ার্কশপ করেন মালয়েশিয়াতে, ওয়ার্কশপের কাজ, কপালে আবার কাপড় বেঁধেছে যাতে করে চুল পড়ে না যায়। সারাদিন ওয়ার্লিং কাজ করতে হইব। আমার ভাই 1 মিনিট সহ্য হবে না। দেখেন আমার চোখ জ্বলতেছে, এদিকে তাকাইতে পারি না।
সারাদিন করুন লাগবো।
সারাদিন দাঁড়ায় দাঁড়ায় এইভাবে। হ্যাঁ, প্রিয় দর্শক দেখেন, দেখেন আগুন কীভাবে ছিট মারে, আমার খুবই ভয় লাগে। খলিল ভাই, মাথার চুল পড়ে নাকি আগুনে?
হ্যাঁ।
কই চুল পড়ে থাকে?
সেটা ওইটাই দেখো না।
সর্বনাশ, এই আগুন নাকি মাথায় পড়লে নাকি মাথায় চুল তো পুরো পুরো মাথায় আরো টসা পড়ে যায়। হেলমেট লাগাইতে না, হেলমেট হেলমেট লাগাইলে তার পরে নয়। দেখেন কিভাবে ধোয়া বাইর হইতেছে।
এমনি গরমে ভালো লাগে না আমার।
গরম লাগে, পিছনে ফ্যানও কিন্তু চলতেছে, যেহেতু আগুনটার পাশে আগুনের মধ্যে কাজ করতেছে সেই হিসেবে একটু গরম বেশি লাগবে। এখানে অনেকগুলো রয়েছে আরো, আসলে সেগুলা রাতের অন্ধকার দিকে দেখাতে পারতেছি না। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ মালয়েশিয়াতে বিভিন্ন ধরনের সঠিক নিউজ আপনাদের মাঝে আমি তুলে ধরি এই চ্যানেলের মাধ্যমে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানেই দেখেন, তো আজকের জন্য এখানে শেষ করলাম।